হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার ভক্তবিন্দু, আমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন, সবাইকে অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনার সঙ্গে যারা ভালো মানুষই দেখায় তারাই মুখোশধারী শয়তান। বেশি ভালো মানুষের সঙ্গে মিশলে আপনার কতটা ক্ষতি হতে পারে, লোককে বিশ্বাস করলে কতটা ক্ষতি হতে পারে, সেই টপিক ধরে আজকে আমরা কথা বলবো। আপনার জীবনে কি কি ঘটেছে, আমার কথার সঙ্গে যদি মিল থেকে থাকে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট দিতে ভুলবেন না। তো চলুন আজকে আমরা টপিকে প্রবেশ করি। তো সমাজে তো আপনারা অনেক দেখেছেন, হাসপাতালে, তারপরে ভালো ভালো জায়গায়, অফিস আদালতে, যেখানে সেখানে সিসি প্রোটেস্ট। কিন্তু গরিব ব্যক্তিরা সিসিটিভি লাগাতে পারে না। কিন্তু এমন আছে যাদের সিসিটিভি টিভি কেনার পয়সাই নেই, তার পিছন দিকে দু চারটা দশটা সিসিটিভি সবসময় থাকে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন, আপনাকে কিভাবে পটিয়ে সটিয়ে হাতের কবজায় আনা যায়, আপনার বেশি টাকা থাকলে কি কিভাবে আপনার টাকা নেওয়া যায়, মানে কলে বলে ছলে কৌশলে আপনার পিছনে কিন্তু সবসময় থাকে তারা। তো এই রকম ভালো মানুষ ব্যক্তিরা একগাল মুখের মধ্যে হাসি নিয়ে, ও দিদি কি করছো, ভালো আছো তো, কি রান্না হয়েছে, তোমার স্বামী কোথায় গিয়েছিল, তুমি কি খেয়েছো, তোমার শাশুড়ি তোমাকে দেখতে পারে না, না তোমার ছেলের বউ তোমাকে ভাত দেয় না, না, এই যে মনের কথাগুলো যখন একটু টোপ দিয়ে তোমার মস্তিষ্ককে হরণ করে নেয়, তুমি ভাবো না আমার দুঃখের সাথী হতে এসেছে, একটু বড় আসনটা পেতে দেই। এই ব্যক্তিগুলোই কেমন করে আমাদের সর্বনাশটা করে এবার একটু জেনে নিই। তো আপনার জীবনে যদি এরকম ঘটে থাকে যে আপনি খুব একজনকে বিশ্বাস করেছেন, সে নারী হোক বা পুরুষ হোক, যা হোক বা ভাসুর হোক, বন্ধু হোক বা ভালোবাসা প্রেমিক হোক বা প্রেমিকাই হোক, আপনাকে কি এমন করে কেউ কোনোদিন দাগা দিয়েছে? হ্যাঁ বন্ধু, আমাকে দিয়েছে। এবার বলবেন দিদি গিয়েছিলে কেন? দেখো, সমাজটা তো সবাইকে বিশ্বাস করতে হয়, তাই না? বিশ্বাসের উপরই কিন্তু ভিট করে ভালোবাসাগুলো দাঁড়িয়ে থাকে। যদি বিশ্বাস না করি কাকে নিয়ে চলবো? হ্যাঁ, এইখানেই ভুল। বিশ্বাসটা করব কাকে? আপন মানুষকে নাকি বাইরের মানুষকে? সমাজে এমন অবস্থা হয় যে বাড়ির শ্বশুর, শাশুড়, ভাসুর, যা বা ছেলে, পুত্র, ছেলের বউ, এদের থেকে কোনো কোনো গ্রামের ব্যক্তিদের সব থেকে বেশি ভালো লাগে। মানে তাকে যদি মনের কথা একটু না বলি তাহলে পেটের ভাত হজম হয় না। কোনো একটা ভালো খবর আসলে দৌড়ে গিয়ে তাকে, অমুকের মামা শোনো তো একটু, জানো আজকে আমার ছেলে চাকরি পেয়েছে, আমার ছেলের বউ জানো আমাকে এটা খেতে দিয়েছে, আমার বর যেন আমার একটা সোনার সোনার হাতের আংটি কিনে দিয়েছে, আমার বর যেন আমাকে আজকে দশ হাজার টাকা তুলতে দিয়েছে। এই যে যাই টুকুস করে আপনার সুখের খবরটা বলে দিয়ে আসলেন, বলে তাই নাকি, ও মা ভালো তো। কিন্তু আপনার কথাটা সে শুনলো, কিন্তু তার ঘরের কথা কোনোদিনও জন্মেও শুনতে পারবে না। এরা কেমন মানুষ, এরা কেমন মানুষ, এরা কেমন মানুষ জানেন তো? এই যে মুখে একটু হাসি নিয়ে, গাল ভরা হাসি নিয়ে টুক করে আপনার মনের খবরগুলো জেনে নিল, কিন্তু নিজের কথা কোনোদিনও বলবে না। আপনি তখনই বিশ্বাস করবেন এরাই হচ্ছে সমাজের মুখোশধারী শয়তান। আপনার ছলে বলে কলে কৌশলকে কৌশল আপনার মস্তিষ্কের যত যা কিছু আছে হরণ করে নেবে। আপনার কাছে বসবে, আপনার খাবে, আপনার পড়বে, আপনার মনের কথা শুনবে, আপনার সঙ্গে এমন বন্ধুত্ব করবে যে আপনার ঘরের যে একটু রান্না করেছেন ভালো, দৌড়ে গিয়ে আঁচলের তলায় করে নিয়ে দৌড়ে গিয়ে তার বাড়িতে আগে দিয়ে আসেন। ভাসুর শ্বশুর স্বামী না খেতেই, সন্তানরা না খেতেই, মানে ভালোই লাগে না তার কাছে দিলে, মানে আমাকে আরও অনেক ভালোবাসবে। আপনি যত দুঃখের কথা সুখের কথা একটু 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 করে বলে তার মস্তিষ্ক ভরিয়ে দিয়েছেন, আর আপনাকে ধীরে ধীরে সে লাড্ডু বানিয়ে টুকটুক টুকটুক করে খাচ্ছে। হয়েছে আপনাদের সঙ্গে এরকম? সিসি ফুটেজ আছে নাকি? আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন, কেমন সুখে আছেন বা দুঃখে আছেন, যখন কষ্ট হয় আপনার, যখন খুব কান্না করতে করতে তার কাছে গিয়ে বসেন, আহ তখন তার মনে কি হয় জানেন? ভিতরে ভিতরে খুব আনন্দ হয়, খুশি হয়। আর যখন সুখের কথাগুলো বলেন তখন ভিতরে ভিতরে হৃদয়টা ফেটে চুই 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 মানে চুর চুর হয়ে যায়। সে কিন্তু সবসময় ভাবে একবার তো ফাঁদে পড়ো, এইবার আপনাকে ধীরে ধীরে দুর্বল জায়গাগুলো ওর মস্তিষ্কে ঢুকিয়ে নেয়। যেই সব জায়গাগুলো আপনি কাউকে কোনোদিনও কিছু বলেননি কিন্তু ওকে বলেছেন, তখন ওটাকে ক্যাপচার করে আপনার যার সঙ্গে বন্ধুত্ব আছে তার সঙ্গে আরও শেয়ার মার্কেট করে দেবে। বলে যাও, আমি তো আছি, আমি সিকিউরিটি, আমি তোমাকে পাহারা দেব। এইদিকে সমাজের কিছু ক্রিমিনালদের সাথেও হাত, এবার কমেডিতেও হাত, থানাতেও হাত করে নিয়েছে, কারণ আপনার দুর্বল জায়গাটাকে অবলম্বন করে আপনাকে পথে ফেলে দেওয়ার জন্য। যখন আপনি যতক্ষণ শান্তি পায়নি, আপনি যতক্ষণ বড় একটা বিপদে না পড়েছেন। কেন জানেন? এরা হচ্ছে সমাজের মধ্যে মুখোশধারী ফাউন্ডেশন মাখা শয়তান। রূপটা একটা, মুখের উপরে একটা আর ভিতরে আর একটা। তো এরা জীবনেও জন্মেও তাদের মনের কথা বলে না, তাদের হাড়ির খবর বলে না, তাদের হাজব্যান্ডের কথা বলে না। ভিতরে ভিতরে কিন্তু তাদেরও জ্বলা পোড়া হয়। তাদের টাকা নেই, আপনি মাছ মাংস যা খাবেন সেটা দেখে কসকস কসকস করে।
আপনার স্বামী ভালো রোজগার করে সেটা দেখে কসকস কসকস করে, আপনি ভালো পরেন, জামা কাপড় ভালো পরেন, স্যুট বুট পরেন, সেটা দেখেও কসকস করে, কিন্তু মুখে কিছু বলতে পারে না। মানে মুখে মৌখিক মিল দিয়ে আপনার কথাগুলো সব ক্যাপচার করে, যত সুখের দুঃখের মেমোরি ভর্তি হয়ে গেছে। তো কখন শান্ত হবে? আপনাকে একটা বড় বিপদের মধ্যে ফেলে দিয়ে। পরীক্ষা করে দেখবেন, যাকে সব থেকে বেশি ভালোবেসেছেন সেই আপনার সব থেকে বেশি বড় শত্রু। এবার কি করে দেখবেন? ওকে একটু নিয়ে যাবেন ভালো জায়গায়, যে বন্ধু তুমি এখানে এখানে একটু দাঁড়াও, আমি ওখান থেকে ঘুরে আসি। যে কোনো একটা নিজের আত্মীয়তা, নিজের যে কোনো একটা ঘনিষ্ঠ সম্পর্কের কারোর সঙ্গে একটু কথা বলবেন, তাকে তার পরিচয় দেবেন না। এবার কিছুক্ষণ বলবেন, তখন দেখবেন টুকটুক করে মোবাইলে ফটো তুলে বন্দি করে রেখেছে। সময় মতো ফটোগুলো ঠিক জায়গায় দেখাবে। এবার আপনি তো ধরেই নিয়েছেন সে শয়তান না ভালো, তাকে পরীক্ষা করছেন। এবার বাড়িতে যখনই দেখবে তখন বাড়ির লোকেরা বলবে, এই এটা তো ওর অমুক দাদা হয়, এটা তো ওর মামা হয়, তুমি আবার ফটোটা তুলেছো কেন? তাহলে তোমার বন্ধুকে তোমার পরীক্ষাও করা হলো, আবার বাড়ির লোকের কাছে বিশ্বাস স্থাপনও করা হলো। এবার যখন আপনি বড় সড়ো একটা বিপদে পড়ে যাবেন, ও চারিদিকে আপনাকে ঘাপ ঘুপ করে সেখানে ফেলে দিয়ে আসবে, তখন দেখবেন শুট করে সেখান থেকে চলে এসেছে। এবার আপনাকে সামনে ডাকিয়ে বলবে, বলো ও দিদি তোমাকে এতদিন আমি বিশ্বাস করতাম, তুমি আবার এইরকম, ছি ছিলা, এরকম কোনো জীবনও তো আমি জানি না। কিন্তু তোমাকে সে বিপদে কিন্তু ফেলে দিয়েছে। আর বিপদ থেকে যখনই পড়ে গেলে তখনই মাথাটা কিন্তু টেনে নেবে, কারণ সমাজের মানুষের কাছে ভালো হতে হবে তো, মুখোশধারী এরা। তো তখন আপনাকে কে বাঁচাবে? এতদিন যাদেরকে রান্না করে প্রথমের ভাতটা, প্রথমের সবজিটা খেতে দেননি, ওই যে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, আপনার ছেলে বউ, তারাই কিন্তু দৌড়ে গিয়ে আপনাকে বাঁচিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, যেটা আমরা ভাবি সত্যি সেটাই মিথ্যা, এটাই হচ্ছে কলিযুগ। আর যেটা সত্য সেটাকে মিথ্যা ভাবি, আর মিথ্যাটাকে সত্য করে আমরা বাঁচি, এটাই কলিযুগের রীতি। যেটা বেশি শক্তিশালী সেটাকে আমরা দুর্বল ভাবি, আর যেটা দুর্বল সেটাকে আমরা ভাবি অনেক কিছু। তো এই যে মুখের আড়ালে একগাল হাসি নিয়ে আপনার মাথাটাকে খেয়ে দিয়ে, ভালো মন্দ রেঁধে সব কিছু খেয়ে দিয়ে দিয়ে এসে আপনার কিন্তু ব্যক্তির ফাঁদে পড়ে গিয়েছেন। এই ফাঁদ থেকে রক্ষা পাবেন কি করে? তো এইবার আমি বলবো, পরিবারের আগে প্রত্যেকটা সদস্যের কাছে আপনার মনের কথা খুলে বলুন, দেখবেন কে কেমন আচরণ করছে। নিজের মানুষগুলো বলে না, গঙ্গার জল কেটে দিলে গঙ্গার জল আবার অ্যাডজাস্ট হয়ে যায়। তো রক্তের সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় না। আমরা যেটা ভাবি যে রক্তের সম্পর্কটা বেশি বেশি ক্ষতি করে, তো দেখবেন বিপদে পড়বেন, তারা আসবে। সাময়িক একটু আপনাকে কষ্ট দিতে পারে, আঘাত এগুলো তো হতেই পারে, দাঁতে জিভেতে গন্ডগোল হয় হবে না, কিন্তু গ্রামের লোকেরা কখনো আপনার সঙ্গে হবে না। প্রত্যেকটা ব্যক্তি আপনার কিন্তু খারাপ চায়, বলে কাকে নিয়ে বাঁচবো, কাকে ভালোবাসবো। দেখুন বিধাতা রয়েছে আপনার ভালোবাসার সঙ্গে কিন্তু রেডি করে রাখা আছে আপনার স্ত্রী পুত্র। যারা আপনাকে খ্যাসম্যাস করছে তারাই একদিন লাথি মেরেও কিন্তু ভাতটা অন্তত পক্ষে দেবে। দুদিন না খেয়ে থাকলে ওই বন্ধুটাকে বারবার খেতে দিয়ে এসেছেন, সে কিন্তু একতলা ভাত এনে আপনাকে দেবে না।
দিলেও দিতে পারবে না বাড়ির চাপে। তো এই হচ্ছে ঘটনা। আমরা মুখোশধারী শয়তানগুলোকে চিনি না। মুখের মধ্যে হাসি দেখে সবসময় আসে কাছে বসে। তো কি বল, এরা এরা কারা জানেন? যে মুখে মধু অন্তরে বিষ, আর মানুষ মারে অহর্নিশ। দুষ্টু লোকের মিষ্টি কথা। তো মিষ্টি কথা দেখে অবশ্যই কাউকে ভুলবেন না, মন থেকে চিনেন। এখন সবাই বলে কি করে বিশ্বাস করবো, সমাজে তো চলাই যাবে না। চলার মতো চলুন না, তারা কিভাবে চলছে, যে কৌশলে তারা চলছে সেই কৌশলটা একবার শিখে নিন। আমার মতো অবোধ যদি থাকেন, গাধা থাকেন, তাহলে জীবনে তো ঠকতে হবেই বন্ধু। তো ঠকে ঠকে আর কত ঠকবেন? এবার দেওয়ালে মাথা না ঠুকে একটু লোককে একটু ঠুকাতে শুরু করুন না, কেমন লাগে? তো আমি বলবো এই কৌশলগুলো এদের কাছ থেকে দূরে সরে যান, সাবধান। আপনাকে এমন ফাঁদে ফেলাবে, ওই যে মাকড়সার জালের মতো। মাকড়সার জাল চারিদিকে যেমন ঘিরে ধরে আপনাকে মাঝখানে টুপ করে টুপ করে গিলে নেবে, তো সেরকম এরাও একসময় গহীন সমুদ্রের মধ্যে ফেলে দেবে। তখন কিউল কুল কিনারা সব কিছু ভেসে যাবে, কিছু বুঝতেই পারবেন না আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম। তখন ঠিক মনে পড়ে যাবে কি কি করেছি এতদিন। হ্যাঁ, নিজের কাজটা বাড়িতে পরিপূর্ণভাবে সকালবেলা উঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নিন। নিজের সন্তানকে একটু সময় দিন, নিজের শ্বশুর শাশুড়িকে একটু সময় দিন, স্বামীকে একটু সময় দিন, স্ত্রীকে একটু সময় দিন। বাজে বকা বন্ধ করুন, লোকের কাছে গিয়ে ভেট বকা বন্ধ করুন, সময় নষ্ট করবেন না, কাজের মধ্যে সময় লাগান, তাতে কাজে লাগবে, দুটো ভালো মন্দ খেতে পারবেন। আলু সেদ্ধ হলেও বাড়ির সমস্ত লোক যদি একত্রিত থাকে তাহলে ভালো। আপনার এই অভ্যাসে সবাই কিন্তু নষ্ট হয়ে গেছে, আপনাকে কেউ আর ভালোবাসছে না। তো যতই আপনি ভালো মানুষই দেখান, তখন কেউ আর আপনাকে বিশ্বাসই করবে না, প্রায়োরিটিই দেবে না। তাই আগের থেকেই সাবধান, এই মুখোশধারী শয়তানের কবলে পড়বেন না। লোকের বাড়ি গুজব করতে না গিয়ে বাড়ির লোকের ঘনিষ্ঠতার সঙ্গে একটু ঘরে বসে নিজের কথাগুলো আদান প্রদান করুন। আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, সবাই সুস্থ থাকবে, আর সমাজটাও ভালো হবে, নিজের পরিবারও ভালো হবে। তো বলুন ভিডিওটা কেমন লাগলো? যদি আপনার মনের সঙ্গে মিলে যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, রেখা দিদি ভালোই বলেছ, আমার জীবনে এরকম ঘটেছে।